বাহ অর্পিতা, চুড়িদারটা তো বেশ সুন্দর। কত টাকা নিয়েছে এটা?
Thank you দিদি। এটা আমি কিনিনি গো, এটা তোমার ভাই নিয়ে এসেছে। কত নেবে, ওই ধরো সাড়ে তিন চার এরকমই নিয়েছে মনে হয়, চার হাজার টাকার মতনই নিয়েছে।
বাবা, ঘরে পরা চুড়িদার চার হাজার টাকা, এত দামি?
আর বলো না, আমি তোমার ভাইকে বলেছি যে ঘরে পরা জামা এত দামি এনো না, এরকম আরো দুটো এনে রেখেছে।
বাবা, দুটো আরো এনে রাখা আছে।
অর্পিতা, দিদি ভাইয়ের জন্য একটু চা বানিয়ে দাও।
হ্যাঁ বানাচ্ছি মা, আপনি খাবেন তো? আপনার জন্যও বানাই।
এইমাত্র তো খেলাম। আচ্ছা ঠিক আছে, হাফ কাপ বানিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে মা, আর আমি তোমার জন্য একটু খাওয়ার জিনিসও কিছু বানিয়ে নিয়ে আসছি।
না, আমার কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা, একটা কথা বলো তো, অর্পিতা এত দামি দামি চুড়িদার পরে, এরকম যদি চলতে থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের বাড়িতে পয়সা টানাটানি শুরু হয়ে যাবে।
মামুন, এই কথা কেন বলছিস মা?
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী পার্ট দেখার জন্য।
আর নয় তো কি মা, তুমি কোনোদিন এত দামি দামি চুড়িদার পরেছো? না আমি পরেছি?